Viewers, Gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি কুড়ে ঘরের চ্যালেঞ্জ। মানে আমাদের গেমের ভিতরে কিন্তু গাইজ এই দেখো, এই সামনে তোমরা যেই রকম যে এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এই রকম ধরনের কিন্তু অনেকগুলো ঘর আছে আমাদের রিভার সাইডে। তো এইসব কিন্তু আমাদের আছে রিম নামে, তারপর আমাদের ক্যাপটাউনে আরও অনেক জায়গায় কিন্তু এই ধরনের মানে ছোট ছোট কুড়ে ঘরগুলো আছে। তো আজকে কিন্তু এই কুড়ে ঘরেরই একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি। মানে এই কুড়ে ঘরের ভিতর থেকে আমরা যেই লেভেলের লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু গোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে পড়েছি আমাদের পচিনাকে অ্যান্ড ইও। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের এই যে ছোট ছোট যেসব কুড়ে ঘর দেখতেছে, কুড়ে ঘরের চ্যালেঞ্জ। মানে আমাদের এই যে কুড়ে ঘর ফ্রি ফায়ারের যেইখান যেখানে আছে, সো এইখান থেকে কিন্তু লুট নিয়ে যে লেভেলের লুটগুলো পাবো সেই লুট নিয়ে কিন্তু গোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছি। বা এইখান থেকে কিন্তু আমাদের খুবই ভালোভাবে লুটগুলো করে নেওয়া লাগবে, কারণ এইখান থেকে কিন্তু লুট নিয়ে আমাদের পুরো ম্যাচটা খেলা লাগবে। আর এইরকম কুড়ে ঘর কিন্তু আরও অন্যান্য জায়গায় আছে, বাট সেইখানে যাওয়ার জন্য না লাগে তার জন্য কিন্তু আমরা প্রথমে নেমে পড়েছি আমাদের এইখানে, কারণ এইখানে কিন্তু ভাই সেই লেভেলের লুটগুলো পাওয়া যায়। তো দাঁড়াও, এইখান থেকে আমরা একটা কুড়ে ঘর প্রায় লুট করছি। তো ভাই ভালো লেভেলের লুট মান এইখান থেকে না নিতে পারলে কিন্তু আমরা ফাইটিংটা করতে পারবো না এনিমিগুলোর সাথে। তো এইখান থেকে খুবই ভালোভাবে আমাদের লুটগুলো করা লাগবে। তো ভাই এইখান থেকে আপাতত আমরা এইখান থেকে তো কয়টা ঘর করছি, চারটা মনে হয় ঘর আমাদের লুট করা শেষ। তো এখানে কিন্তু অনেকগুলো ঘর আছে, এইখান থেকে যদি সবগুলো ঘর মিলে যদি আমরা লুটটা করে ফেলি তাহলে কিন্তু আমাদের অন্য জায়গা থেকে লুট করা লাগতেছে না। তো এইখান থেকে আচ্ছা এইটা, ও ভাই এসকেস পেয়ে গেছি, তার মানে তোমার আর কোনো কাজ নাই চান্দু, তুমি এখন যাইতে পারো। আচ্ছা আমাদের ভাই টু লেভেলের ব্যাগটা লাগবে, কারণ ব্যাগটা কেন ফুল হয়ে গিয়েছে এইদিকে। আচ্ছা এই দুইটা বিল্ডিং এর ভিতরে মনে হয় তো দেখা হয় না। ও ভাই একটা সুপার মেডিকেট পেয়ে গেছি। ভাই যদি একটা এমপি ফোরটি পাইতাম তাইলে তো কোনো কথাই হইতো না, কারণ এমপি ফোরটি তো ভাই তোমরা জানোই কি লেভেলের এমপি ফোরটি চালাই আমরা। তো এমপি ফোরটি চাল মানে পাইলে কিন্তু আমাদের হচ্ছে লঙ্গার রেঞ্জের গানটা কিন্তু আমাদের লাগতো না, কারণ আমাদের হচ্ছে এমপি ফোরটি হইলে কিন্তু ভাই বুঝতেই তো পারতেছো, আর কিছু বলার নাই। তো এইখানে আর এই দুইটা কুড়ে ঘর আছে। আচ্ছা এই কুড়ে ঘর থেকে কি পাওয়া যায় এইটাও দেখার বিষয়। আচ্ছা ভাই টু লেভেলের একটা ব্যাগ, ও ভাই একটা ব্যাগ পেয়ে গিয়েছি ভাই, বলতে না বলতে টু লেভেলের ব্যাগটা পেয়ে গেছি। তো এইখান থেকে ভালোভাবে লুটগুলো করে নিই, তারপরে আমরা এইদিকে এনিমির সাথে ফাইট করতে যাব। এই অ্যামোটা আগে নিয়ে নিই, তারপরে দেখতেছি। আচ্ছা এইখান থেকে আমাদের কিন্তু ভাই ভালোভাবে লুটটা করা শেষ। এখন ওইদিকে একটা চান্দু নামছিল, কিন্তু কথা হচ্ছে যে চান্দুটা গেল কোথায়, এই চান্দুটাকে এইদিকে দেখা লাগবে। তো তারাও এইদিকে খুবই সাবধানে যাইতে হবে, কারণ ভাই বলা যায় না কোথা থেকে কে এসে মাইটটা দিয়ে দেয়। কারণ এইদিকে ভাই দুইটা এনিমি নামছিল মেবি, তো এই দুইটা যদি আমরা সামনে পেয়ে যাই তাহলে কিন্তু তাদের সাথে উড়াদুড়ি একটা ফাইট বেঁধে যাবে। তো এইখানে খুবই সাবধানতার সাথে আমাদের সামনের দিকে যা লাগবে। বা এনিমি যে আদৌ কোথায় আছে ভাই বুঝতে পারতেছে না, এইদিকেই কিন্তু নামছিল।
আচ্ছা আমাদের এই যে কুড়ে ঘর, এইটাকে আমাদের এই পচিনাকের সাইডে ছাড়া কি আর কোনো জায়গায় পাওয়া যায় না নাকি? এইটাও তো বুঝতে পারতেছি না। আচ্ছা ওই কর্নারের দিকে আমাদের মনে হয় তো দুই থেকে তিনটা ঘর আছে মেবি, আর আমাদের ওই পারের দিকে একটা হচ্ছে ঘর আছে। ও ভাই ভাই পেছনে এনিমি আসলো কোত্থেকে ভাই? কেবল ওই দিক দিয়ে ঘুরে আসলাম, কোথাও তো এনিমি দেখলাম না। আবে চান্দু এইটা কোত্থেকে আসলো রে ভাই? এইদিকে কোথায় যেন, ও ভাই এইদিকে ফায়ারিং করতেছে, বাট কোথায়, এর উপরে নাকি ভাই? এইটাও তো বুঝতে পারতেছি না। এইখানে কন্টেনার রাখা আছে ভাই, নিচের দিকে আছে কিনা এইটাও দেখার বিষয়। দাঁড়াও আস্তে আস্তে এদিক থেকে নিচের দিকে আসি, কিন্তু উপরের দিকে যদি থাকে ভাই এইটা ভাই চারিদিকে কনফিউশন ভাই, ওই দিক থেকে আসতে আসছে। আচ্ছা দাঁড়াও, ও ভাই চান্দু ওই তো নিচে। আবে চান্দু কই যে তোর ভাই, ভাই কি দেখাচ্ছে? আবে চান্দু দাঁড়াও। এন্ড ও ভাই সাহাব ভাই ফার্স্ট অফ অল এটা কিল করে ফেলছি। আচ্ছা কে যেন একটা খেলা এক্সপেক্টিং করতেছে, তো দাঁড়াও এইকে একটু লাভ দিয়ে দেওয়া যাক। ও ভাই ছি দাঁড়াও, হ্যাঁ ভাই এই তো সেই প্লেয়ারটা ভাই, এটা সেইটা যেইটার সাথে আমরা হচ্ছে একটু আগে একটা ম্যাচ খেলছিলাম, ওর সাথে কিন্তু টিমিং করছিলাম ভাই, ওইটা এসে আমাদের খেলাটা এক্সপেক্টিং করতেছে। আচ্ছা দাঁড়াও, এইখান থেকে আমাদের কিন্তু ভালোভাবে লুটটা করা শেষ, এখন অন্য জায়গায় যাওয়া লাগবে। তো ভাই পুচিনাক থেকে কিন্তু মোটামুটি লুটগুলো নেওয়ার পরে আমরা কিন্তু সোজা চলে আসছি আমাদের এই যে এইখানটাতে পিকের এইদিকে। আচ্ছা এইদিকে একটা চান্দুকে না দেখলাম, ওই তো চান্দু, আরে টাওয়ারের উপরে উঠে বসে আছে। দাঁড়াও এই চান্দুকে মাইটটা আগে দিয়ে নি, তারপরে অন্যদিকে যাই দেখতাছি। আবে চান্দু কই যাইতেছো ভাই, গেল কোথায়? আচ্ছা ওই তো চলে আছে। আবে নিচের দিকে কই নামতেছো, মাইকটা কেন? অ্যান্ড অ্যান্ড ও ভাই সাব ভাই চান্দুরে কি লেভেলের মাইকটা দিয়েছে দেখছো নি? আচ্ছা ওইদিকে কি আরো এনিমি আছে? আচ্ছা যাক থাকবে যায় ভাই, ওইদিকে দেখার দরকার নাই, আমরা আছি এইদিকে যাই। আমাদের পিকেতে মনে হয় তো ভাই ট্রবলের জোনটা যেহেতু পড়ছে, এর মানে ওর মধ্যে নিশ্চয়ই ভাই এনিমি আছে। তো এইখানে খুবই সাবধানতার সাথে যাওয়া লাগবে ভাই, যেহেতু পিকের সাইডে চলে যাচ্ছে, এর মানে আশেপাশে কোথাও এনিমি থাকতে পারে। বাট আমরা ওই দেখো বলতে না বলতে একটা চাঁদের সামনে, আবে ছি ভাই গোলালটা মাইরা দিচ্ছে ওইখানে। তা ওইখান থেকে আস্তে আস্তে যাওয়া লাগবে ভাই। আর এগারোটা এনিমি অ্যালাইভ আছে, যদি এগারোটা মারতে পারি ম্যাচটা বইয়া পেয়ে যাবো কিন্তু। আচ্ছা এইখানে খুবই সাবধান ভাই, কতগুলা গোলাল মারা এইদিকে। আচ্ছা এইখানে কয়জনে কয়জনে ফাইট করছে? ও ভাই ভাই আবে চান্দু কই থেকে মারলো ভাই? এই দিক থেকে কোথা থেকে জানি মারলো, কিন্তু যে মারে না এখান কি খারাপ দেখছো নি ভাই? মানে ওই যে আমাদেরকে মারছে আমরা দেখিও নয় চান্দুটা মারতেছে, ওই সামনে আরো একটা পড়ে গেছে। আরে ছি ওইটাও গোলাল মেরে ফেলছে। কিন্তু ভাই এই পাথরের এদিক থেকে যেন কোত্থেকে মারছে, দাঁড়াও এইখান থেকে আগে সামনের গুলো দেখি, কারণ ভাই সাইডে একটা এনিমি কোথা থেকে যেন মারছে, তো এটাকে দেখতে পারলে কিন্তু সেভাবে খেলতে পারতাম। তো এখানে একটু ভয়ে ভয়ে আমাদের সামনে এগোনো লাগবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নাই। আচ্ছা ওই দেখো ওইদিকে একটা চান্দু যাইতেছে, ওই যে ভাই ভাই আমাদের দেখে নিছে ভাবে ভাই খারাপ এটা দেখে নিছে আমাদেরকে। দাঁড়াও চান্দুকে মাইটটা দিব। আরে ছি ভাই শটটা মিস করে গেছে। আবে দাঁড়াও চান্দু তোমাকে তো মাইটটা খাইতে হবে, দাঁড়াও চান্দুটাকে ভাই ওই দিক থেকে কে জানি মারতেছে, তার মানে ওটা ড্যামেজ আছে, সোজা সোজা রাশ করে দিল, এটাকে আমরা মনে হয় তো মারতে পারবো। দাঁড়াও চান্দু অ্যান্ড ও ভাই ভাই মাইরা তো দিছি, বাট আমাদের হেলটা যে আল করছে এর মানে ওই সাইডটাকে যেইটা মারতেছিল সেইটা কিন্তু এইটারে আবার ফাইটিং দিচ্ছিল। মানে এইটা কোত্থেকে মারতেছে? ওই তো চান্দু, ওই যে ভাই আসতেছে, কই যাইতেছে চান্দুটা? দাঁড়াও, এই নাও মাইরটা খাই নাও আগে। আরে ও ভাই ওটা আরেকটা এনিমি খাইছে, আরে ছি আরেকটা এনিমি ওইখানে এসে মাইরটা খাই গেছে। আচ্ছা এই চান্দুটারে মাইরটা দেওয়া লাগবে, কারণ এই কিন্তু বদ জ্বালাইছে আমাদেরকে। এই চান্দুটাকে এখান থেকে এইটা দিয়ে মারবো। আর পালায় কই যাইতেছে, পালায় কই যা, পালায় কই যা। ও ভাই ভাই এখানে মানে আরো একটা ছিল, বাট ওই চান্দুটা ওইটাকে মাইরে দিয়েছে এবং আমরা কিন্তু চান্দুটাকে মাইরে দিয়েছি ভাই। কিন্তু যদি রিভাইভ পেয়ে যাই, আচ্ছা এখন মনে হয় রিভাইভ পাবে না, ওদের মনে হয় রিভাইভের টাইম শেষ, কারণ এর মধ্যে কিন্তু ওই দেখো আমাদের টোকেনের সাইডে কিন্তু শো করতেছে একটা লাভের একটা ইয়া। তো এইটা কিন্তু আমাদের মূলত টাইম, যেইটা কিন্তু আমরা এইটা শেষ হওয়ার মধ্যে কিন্তু রিভাইভটা পেয়ে যাবো। আর এই দেখো বলতে না বলতে এখান থেকে ট্রবল নাইট জোনটাও চলে গেছে। এই ট্রবল নাইট জোনটা তো গেছে, কিন্তু আমাদের জোনটা চালায় ফেলতেছে, মানে আমাদের ভাই তেমন একটা মেডিকেট নাই। দাঁড়াও এখান থেকে সোজা চেনে করে আমরা নিচের দিকে চলে যাই, কারণ এইদিকে কিন্তু এনিমি থাকার কথা ভাই, কারণ জোন প্রায় শেষের দিকে। তো এইখানে আমরা পাঁচ পাঁচটা কিল করে ফেলছি, আর পাঁচটা এনিমি বাইচে আছে। এই পাঁচটা ভাই দাঁড়াও কি রে, এখানে একটা চান্দুটা না দেখলাম, কোথায় জানি পায়রা আওয়াজ পাইতেছি। আবে এই তো চান্দুটা, আরে ভাই আর ভুলভাল জায়গায় দেখতেছিলাম, ধরো মেডিকেট টাকা মেরে নি, এটা মনে হয় লাস্ট মেডিকেট হইতে পারে। আরে চান্দু এইদিকে চলে যাচ্ছে, এই চান্দু মারবে আমারে, আরে মাইর টাকা নাও। আরে আরেক চলে বাইরে দিছিল ভাই, আরে কই যাইতেছ, পালাই কই যাও, আরে ছি লল ভাই, আরে ছি চান্দুটা এসে কিন্তু মাইর টাকা গেছে। তো ভাই এইখানে আমাদের মেডিকেটের খুব সংকট পড়ে গেছে, মানে মেডিকেট কিন্তু এখানে নাই বললেই চলে। তো দাঁড়াও এইদিকে কোথা থেকে জানি একটা গাড়িটা আওয়াজ পাইতেছি আমরা, ভাই এনিমি কোথায়? আচ্ছা এইদিকে কই যেন একটা গাড়ি আওয়াজ হইতেছে ভাই, কিন্তু কোথায় ভাই গাড়ির আওয়াজ তো পাইতেছে। ও ভাই পিছন দিকে, আচ্ছা এইদিকে চান্দুটা ফাইটিং করতেছে, এই চান্দুটারে তো মাইরটা দেওয়া লাগবে। দাঁড়াও সোজা সোজা এই দিক থেকে চলে যাই, কারণ চান্দুটা নিশ্চয়ই বাইরে আসবে, যখন বাইরে আসবে চান্দুটারে মাইরটা দিয়ে দেবো। আচ্ছা এইদিকে চান্দুটা কই যেন আসতেছিল, বাট চান্দু চান্দু গেল কোথায়? চান্দুকে চান্দের দেশে পাঠিয়ে দেওয়া লাগবে। ওই তো চান্দুটা বেরোয় আসতেছে। আরে ছি ভাই, আরে লাগে না কেন শটটা? আবে ভাই গাড়িটা থামে গেছে, চলো চান্দু আমাকে একটু নিয়ে চলো, যেহেতু গাড়িটা থামাইছো এর মানে আমাকে লিফট। আরে ভাই কি খারাপ ভাই, কি খারাপ দেখছো ভাই, মানে গাড়ি থেকে উল্টো নামে পড়ে আমাদের গাড়িটা ফাটাই দিতেছিল, আরেকটু হলে গাড়িটা ফাটে গেছে। আরে ছি ভাই গাড়িটা ফাটে, আরে ভাই এল তো নাই, আরে জোন চলে যাচ্ছে, আরে ভাই ওই দিক থেকে বেরোতে পারলাম না ভাই, ভাই মরিস না মরিস না ভাই, জোনে শেষ হয়ে যাবো। আরে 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 ভাই ভাই বেরোইতে পারলে বাঁচি। আরে ছি ভাই, ভাই জোনের ভিতরে মরে গেলাম এইভাবে, এইটা কোনো কথা ছিল নাকি ভাই? এইটা তো কোনো কথা না ভাই, মানে জোনের ভিতরে ভাই, আরে ছি এই চান্দুটার কাজ কেমন, এই চান্দুটার জ্বালাই কিন্তু আমরা জোনের ভিতরে এইভাবে পড়া মাইর টাকায় গেলাম। আরে ছি ভাই। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দেবো, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা যদি এইরকম ধরনের আরো মজার মজার যদি ভাই ভিডিও চাও তাহলে আমার চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা নেক্সট বার নেক্সট টাইম কি কি ধরনের চ্যালেঞ্জিং ভিডিও চাও সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো গাইজ আজকে কিন্তু এই পর্যন্তই, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আর গাইস হ্যাঁ, তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্টখাটো একটা হলেও কমেন্ট আশা করি, তাই না? কারণ তোমরা তো জানো যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে। তো গাইস বেশি বেশি করে কমেন্ট করে দাও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।